উসমান হাদির মৃত্যু এবং এরপরে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদিচি এই জায়গাগুলোতে যে হামলা হয়েছে, তারপর কেউ কেউ বলছেন নির্বাচন নিয়ে অনিশ্চয়তা বাড়ল কিনা। আমি ব্যক্তিগতভাবে মনে করি, প্রায় বলি যে নির্বাচন হবে, মোটামুটি গ্রহণযোগ্য একটা নির্বাচন হবেই। আমি বিস্তারিত কারণ নিয়ে আলাদাভাবে কথা বলবো, কিন্তু এখানে বিএনপির রোল প্লে করার কি কিছু আছে সেই ব্যাপারে একটু কথা বলতে চাই। বা আরও স্পষ্টভাবে যদি বলি, বিএনপিকে কি মাঠে এবং সরকারের উপরে শক্তি দেখানো দরকার কিনা। আমরা খেয়াল করছি জনাব তারেক রহমান আর অল্প কিছুদিনের মধ্যেই, মাঝে একটা দিন আছে, তারপরেই তিনি দেশে ফেরার কথা, সব ঠিকঠাক থাকলে। আমি বিশ্বাস করি জনাব তারেক রহমান দেশে আসার পরই অনেক কিছু পাল্টে যাবে, কারণ তিনি যখন দেশে আসবেন তখন দেশ একেবারেই পুরোপুরি নির্বাচনের দিকে যাত্রা শুরু করবে এবং তিনি দেশে আসা জনিত কারণে যে হাইপ তৈরি হবে, এখানে একটু বলে রাখা দরকার, এই হাইপকে বাধাগ্রস্ত করার জন্য অন্তত তার আশা যেহেতু ঠেকানো গেল না নানান কিছু করে, এখন পর্যন্ত সব ঠিকঠাক আছে, তাই তিনি আসার পর চেষ্টা করা হবে তার এই আসার পর কোনো একটা ইস্যু তৈরি করা, কোনো না কোনোভাবে কিছু একটা ঘটানো, যাতে তার এই আশা নিয়ে দেশে ফেরা নিয়ে অনেক বেশি কথাবার্তা না হয়, অনেক বেশি হাইপ তৈরি না হয়, বা তিনি আশাজনিত কারণে এখানে জটিলতা হয়েছে, ওটা হয়েছে, এদের তো একটা ইকোসিস্টেম আছে, সেই ইকোসিস্টেমের মাধ্যমে এগুলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা থাকতেও পারে। যাই হোক, তিনি আসার পরবর্তীতে দেখা যাবে দেশের মিডিয়া সহ সব কিছুর মনোযোগ তিনি পাবেন এবং বলা বাহুল্য বাংলাদেশে যেটা হয়, প্রশাসন, পুলিশ সহ দেশের বিভিন্ন এস্টাবলিশমেন্ট যারা আছে তারাও আমি ধারণা করি তারা নির্বাচনমুখী হয়ে পড়বেন, এটা খুবই ভালো সম্ভাবনা আছে। তিনি বিভিন্ন জায়গায় যাবেন, তিনি নানান রকম কর্মসূচিতে যাবেন, ইনফ্যাক্ট তার কর্মসূচিতে হবে অন্তত নির্বাচনকে কেন্দ্র করে। ফলে এই ব্যাপারটা আমাদের বুঝতে পারতে হবে যে তিনি আসলেই এটা ইলেকশনের দিকে অ্যালাইন্ড হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। কিন্তু তারপরে যেটা বলতে চাই, যে অ্যানার্কিস্ট গ্রুপ আছে যারা বাংলাদেশের নির্বাচনকে ভণ্ডুল করে দিতে চায়, পেছিয়ে দিতে চায় এবং সেখানে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। আমাদের একটা কথা মনে রাখা দরকার, আমি আগেও একবার বলেছি, আপনাদের মনে থাকার কথা যারা শোনেন রেগুলারলি। ডক্টর ইউনূস বলেছেন ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে তারা তিনি আর থাকবেন না দায়িত্বে। এ কথাটা আমি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখে শুনেছি, মানে সাক্ষাৎকারে, এই সময় পত্রিকায় তিনি যখন সাক্ষাৎকার দিয়েছেন সেখানে এটা ছিল। ওই সাক্ষাৎকারে বেশ কিছু জিনিস তিনি মানে অস্বীকার করেছেন যে এটা বলেননি, কিন্তু এই ব্যাপারে তিনি কোনো নোটিফিকেশান দেননি। এবং আমি পরবর্তীতে অন্যান্য রাজনৈতিক দল যারা ডক্টর ইউনূসের সাথে বিভিন্ন বৈঠকে গেছেন তারাও বলছেন ডক্টর ইউনূস এই কথা বলেছেন। ফলে অ্যানার্কিস্ট গ্রুপরা যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না এটা নিশ্চিত করতে পারে, তাদের ধারণা ডক্টর ইউনূস থাকছে না, তখন তারা অনেক কিছুই চাইতে পারেন, বিভিন্ন রকম তারা চাইতে পারে তাদের লোকজনের নেতৃত্বে একটা তত্ত্বাবধায়ক সরকার, তবে তারা সম্ভবত জনাব ওয়াকারুজ্জামান মিলিটারি চিফের নেতৃত্বে একটা সামরিক অভ্যুত্থান সেটা পছন্দ করবেন না, বা কেউ কেউ সেই বিপ্লবী সরকারের খোয়াব দেখতে পারে। সেই কারণে বলছি যে শেষ মুহূর্ত পর্যন্ত, বিশেষ করে তারা শুধু অ্যানার্কিস্টরা আছেন তা না, এখানে কিছু কিছু দেশের গোয়েন্দা সংস্থা কাজ করছে, তারা বাংলাদেশে একটা আনস্টেবল সিচুয়েশন তৈরি করে এসব গেইন তাদের হবে বলে মনে করতেই পারে। সেই প্রেক্ষাপটে আমি মনে করি বিএনপিকে শক্ত হওয়া দরকার আছে, বিএনপিকে সরকারের উপরে চাপ প্রয়োগ করার দরকার আছে নিয়মিতভাবে। শোনা যাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরানো হবে। আমরা প্রায় বলছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা শুধু সরলে হবে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী আছেন জনাব খোদাবক্স, তিনি সিরিয়াসলি তাকেও সরাতে হবে, কারণ ডিফ্যাক্টো পাওয়ার নাকি তারই হাতে ছিল। স্বরাষ্ট্র উপদেষ্টা মূলত কৃষি মন্ত্রণালয় দেখতেন, এই জন্যই যখন তাকে হত্যাকারী ধরা নিয়ে কথা বলা তিনি পেঁয়াজ আলুর কথা বলতে বলেন। তো তাকে ওই জায়গায় রেখে তিনি বিশেষ সহকারী, এবং আমি মনে করি সচিব এবং নিশ্চিতভাবেই যেটা পুলিশের আইজি, তাকেও সরানো দরকার। তারা ব্যর্থতার প্রমাণ দিয়েছে, অন্য কিছুতে যেতে চাইছি না। তারা কতটা প্রশাসনকে একটা বিশেষ দলের অধীনে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন সেসব আলোচনা সরিয়েই রাখি। ব্যর্থতার প্রমাণ দিয়েছেন, তাই সরানো দরকার। এ সময় কে দায়িত্বে আসবে নতুন, এই জিনিসগুলো খুব ভাইটাল। সরকার আবার এদেরকে যদি সরায়ও শেষ পর্যন্ত দু একটা কসমেটিক স্টেপ সম্ভবত সরকার নিতে যাচ্ছে, যদি নেয়, অন্তত এই ধরনের আলাপ আলোচনা দেখছি, তাহলে তার জায়গায় কাকে আনা হচ্ছে, তাদের জায়গায় এমন কাউকে আনা হচ্ছে কিনা যারা তার আরও বেশি ওই অ্যানার্কিস্টদের সাথে অ্যালাইন্ড বা তাদের হয়ে কাজ করবেন এরকম কিনা, সেটা দেখা দরকার। বিএনপিকে এই জিনিসগুলোতে খুবই ভিজিল্যান্ট হতে হবে এবং মাঠের শক্তি লাগবে আমি মনে করি। মাঠের শক্তি নিয়ে একটা ঝুঁকির জায়গা আছে, সেটা হলো বিএনপি যদি মাঠে শক্তি নিয়ে অবস্থান করে তাহলে অন্যরা যারা মাঠে নামবেন নানান রকম অ্যানার্কিজমের জন্য, তখন পারস্পরিক একটা সংঘাতের ঝুঁকি আছে। বিএনপি সম্ভবত এই ঝুঁকিটার কারণেই অনেক ক্ষেত্রেই নিজকে সরিয়ে রাখছে, কিন্তু আমার মনে হয় সামনের দিনগুলোতে এটা ঠিক হবে না, সামনের দিনগুলোতে এটা ঠিক হবে না। নিরাপদে কোথাও না কোথাও কোনো না কোনোভাবে তাদের এই মাঠের প্রস্তুতিটা রাখতে হবে। কথা ছিল সরকার সব কিছু করবে, সরকারের আইনশৃঙ্খলা বাহিনী সব কিছু করবে, কিন্তু যেহেতু সরকার করছে না, এই দায়িত্বটাও মানে আইনশৃঙ্খলা রক্ষা করতে হবে, এগুলোর কথা বলছি না, মানে ওই আওয়ামী লীগ যেমন করতো সেটার কথা না, কিন্তু বিএনপি মাঠে আছে, বিএনপির শক্তি আছে, বিএনপির শক্তি তাকে মোটা দাগে প্রদর্শন করতে হবে যাতে অন্যরা এই ব্যাপারে ভয় পায় যে তারা কার সাথে সংঘাতে নামতে চাইছে। এই বার্তা তাদের থাকে না তা না, কিন্তু থাকা দরকার। বিএনপি হয়তো তাদের সভা সমাবেশ মিছিল করতে গেলে বিশেষ করে ঢাকার মতো শহরে অনেক জনদুর্ভোগ হয়, তাই এগুলো থেকে দূরে আছে। আমি এগুলো এই স্কেলে করতে বলছি না, কিন্তু বিভিন্ন স্কেলে বিভিন্ন জায়গায় তারা তাদের এই প্রেজেন্স দেখানো দরকার বলে আমি মনে করি।